আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে।
নষ্ট হয়ে যাচ্ছে, এটা তাড়াতাড়ি করতে হবে।
তো দেখতে পাচ্ছেন আবদিয়া হলো খুন খুন করতেছে, এইমাত্র হলো দুজনে ঝগড়া করছে, একদম কান্নাকাটি করে দেখা আমার মেয়ে চোখ ফুলাই ফেলছে, শুধু ঝগড়া করে। আবার আসতেছে, সরি কাও, বলো সরি সরি। আবার এই যে আমার মেয়ে এসে একটু জায়গা ও মার দিব, ক্যামেরা অন পর বন্ধ করবো না, তখন মার দিব, দুজন মিলা মার দিব। হ্যাঁ, তো অনেকেই হলো
আমার আচ্ছা কি কইছো?
আচ্ছা মার দিতে, হ্যাঁ মার দিব না, তুমি এই ক্যামেরা অন করে আমার মেয়ে কিছু বলতেছে।
হ্যাঁ, মাইর দিবা আমারে? মাইর দিবা? আরে দাঁড়াও, আবদারে বলতে দাও। মাইর দিবা? হুম, মাইর দিবা?
হ্যাঁ দিব, হ্যাঁ মার দিব, যাও ওদিক যাও এখন।
হুম হুম, মাইর দিব। ঠিক আছে, আমিও মাইর খাইলাম।
তো এইখানে দেখতে পাচ্ছেন নারকেলের পানি, পানিটা অনেক ঘোলা হয়ে গেছে, এখন জানি না ভিতরে নারকেলটা কিরকম আছে।
পানিটা অনেক ঘোলা হয়ে গেছে, মনে হয় নষ্ট।
তো মা বলছিল ঢাকায় নেওয়ার পরে নারকেল একটু তাড়াতাড়ি খায় ফেললো, কারণ বেশি দিন এই নারকেলটা ঘরে রাখলে নষ্ট হয়ে যায়। একা একা খাবো আর খাই নাই। তারপর আবার সে আসছে, ভাবছি রাতে খাবো, রাতে খাই নাই, বলছি সকালবেলা খাবো, সকালবেলা পচা নেই আমি
দাঁড়া, আমি ওটা খাই না, খাই না। দাঁড়াও, তুমি আগে টেস্ট করে দেখো একটু। ফালাও, দেখে বোঝা যাইতেছে।
তো ওইটা তো পচা বের হইলো। তো আমি আরেকটা রাখতেছি। আমার নারকেল পানি খেতে ইচ্ছা করছে এবং কি নারকেলটাও খাইতে ইচ্ছা করছে। দাঁড়াও, এই পানি পড়তেছে,
এই এটার পানি ক্লিয়ার।
এটা পানি ক্লিয়ার, এটা পানি মজাও হবে, মিষ্টি হবে।
হ্যাঁ,
আমরা একটা খাইছি তো জানি যে মিষ্টি ছিল এটা। তো এই পানি পড়ুক আর আমি কিছু কথা বলি। তো আমরা যখন বাসায় আসছি, বাসার অবস্থা খুবই নোংরা ছিল।
দাঁড়া দাঁড়া আবদে দাঁড়া,
তো তখন আমার শরীরটা অনেক খারাপ ছিল, ঠান্ডা এবং কি জ্বর, প্রচুর পরিমাণ শরীর খারাপ ছিল। তারপর তো আমি টুকিটাকি কাজ করছি। তো আমি বাবুকে দিয়ে কাজ করাইছি এবং কি বাবু কাজ করছে, দুটাই। তো আমার ঘরের সংসারে সে কাজ করবে না তো কাজ করবে কি? আর পুরুষ মানুষ বোর কাজে সাহায্য করবে, এটাই স্বাভাবিক। ওই যে চলে আসছে, আপা চলে আসছে। তো এটা একটা স্বাভাবিক বিষয়।
দৌড়টা কি দেয়?
সেটা নিয়ে আপনারা এত বাজে মন্তব্য করতেছেন যে আমি তারা দিয়ে কি না করে ফেলছি। সে তো রোজ রোজ কাজ করে না, তাকে দিয়ে রোজ রোজ আমি ঘর মুছাইয়ে না, আমার কাপড় চোপড়ও ধয় না, এবং কি আমার ঘর ঝাড়ুও দেয় না, রোজ রোজ তার করে না। এখন আমরা অনেকদিন পরে বাসায় আসছি, বাসায় অনেক নোংরা ছিল, এই জন্য হলো আমরা সবাই মিলাই কাজ করছি।
কে আসছে?
এমন না যে আমি কাজ করি নাই, আমি টুকিটাকি কাজ করছি। আমার শরীরটা খারাপ ছিল বিধায় অল্প অল্প কাজ করছি, বেশি কাজ করি নাই। আর আমার মেইন আরেকটা বিষয় তারা দিয়ে কাজ করানোর কারণ হয়েছে আর যে লম্বা ঝাড়ুটা ওইটা ছিল না আমাদের বাসায়, খাটো ঝাড়ু ছিল। আর আমাদের বাসায় পুরুষ মানুষ সে একা, দাঁড়াও খুলতেছে।
আবদিয়া গেটটা খুলতে পারে না, আমি খুলে দিচ্ছি।
তো এই হলো পানি, এক পুরা একটা গ্লাস পানি হয়েছে, একটু খাও, আমাকে একটু দাও। তো আমি কিন্তু আপনাদের বললাম যে আমি খাদিজার সাথে গেম করলাম। খাও তুমি সুন্দর, আস্তে আস্তে খাও। তো যে কথা বলতেছিলাম, পুরুষ মানুষ তো সে একাই, আর আমরা তো অত লম্বাও না, আমার হাত অত দীর্ঘ যায় না। তারপর আমি সব সময় হলো লাফ দিয়ে লাফ দিয়ে যে এদিক ওদিক ঝাড়ু দিয়েছি, কারণ আমি তো খাটো মানুষ। তো ওদিনকে আমার শরীর খারাপ ছিল বিধায় আবারও সে বাসায় ছিল, বাসায় তো থাকে, তো তাকে দিয়ে একটু সাহায্য করছি। এই জন্য এত পরিমাণ বাজে কমেন্ট যে জামাইকে দিয়ে কাজ করে, জামাইকে দিয়ে কাজ করে। আপনাদের হাজবেন্ডরা কি কাজে সাহায্য করে না? আমার ঘরে যে কাজ আছে সে আমাকে ওই কাজে সাহায্য করবে, এটা তো স্বাভাবিক জিনিস। সেটা নিয়ে এত বাজে মন্তব্য করার কোনো কারণ নাই। আপনারা যত এত বাজে মন্তব্য করতেছেন, আমি তাকে দিয়ে রোজ রোজ কাজ করাই না যে আপনারা এত বাজে মন্তব্য করবেন। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। যার সংসারের জিনিস সেই বুঝে। এখন আমার শরীর খারাপ ছিল, এখন আমার হাজবেন্ড আমাকে দেখবে না তো কাকে দেখবে বলেন? পুরো এমন কে
এটা বয়স হয়ে গেছে তো,
বয়স হয়ে গেছে জন্য
আস্তে আস্তে কাটো।
এমনি আস্তে আস্তে কাটবো।
হ্যাঁ, নষ্ট হয়ে গেলে কি করবেন?
হ্যাঁ, নষ্ট হয়ে ফেলা দেন, এই কি ফালা
নো বেবি, এভাবে না, তোমার কোটা দিয়ে কাটতে হবে। হ্যাঁ,
এটাতে কাটলে এটা তো ই হয়ে যাবে।
এটাতে তুমি আর কোনো কাজ করবা না, এটা আমি বুঝতে পারছি। নারকেল কেটে নষ্ট করো।
হ্যাঁ, ফালা দেন। দেখছো বইটা গেল।
হুম হুম, হইতেছে।
হ্যাঁ, ফালা দেন। ও, এটা মজা আছে। এই তাড়াতাড়ি চাকুটা পার না দিলে বলে সোসায় খায় ফেলা, এটা সবসময় বলে।
সুসাই খায়। ওইটা একটু কাটো, ওইটা একটু কাটো।
এটা
দেখো নারকেলটা খাওয়ার উপযোগী আছে কিনা।
এটার উপযোগী নাই খাওয়া। তারপরে দেখাই তোমার
আর একটু শক্তি দিতে হইব, মেয়ে মানুষ তো মেয়ে মানুষই।
নাটক কম কর।
আর একটু শক্তি দাও, আশ্চর্য।
আরে ভাই, এটা পুরোটা এরিয়াটা তো আমার করতে তো হইব
দুইটা বাড়ি দিলে নারকেল কাইটা যায়, আর তুমি 14টা বাড়ি দিলা।
ভাই। আচ্ছা, আমার কাটতে হবে না। মায়া মানুষের কাজের সাথে যদি এ নারকেল ভালো আছে,
সেটাই তোমাকে জিজ্ঞাসা করতেছিলাম যে তুমি দেখো নারকেলটা ভালো থাকতে পারে। খুঁচে দাও, খুঁচে দাও, তাড়াতাড়ি খুঁচে দাও।
আমার আসতে
হুম,
নাটক। এটা এটা হলো কি করে ভাইজা খাওয়া যাবে।
এই যে এটার মধ্যে ছোট্ট একটা ফোপড়া হয়েছিল, আর ফোপড়া হইলে হচ্ছে গিয়ে পানিটা খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়।
এই যে হয় যে এইটার কারণেই নষ্ট হয়ে গেছে, বুঝছো? নারকেল তো ভালোই আছে।
এই নারকেলটা দিয়ে আজকে পাটিসাপটা বানাও।
হুম, হ্যাঁ, তাবলের পানি খাওয়া শেষ, আর আমি হলো নারকেল খাচ্ছি। এটা আমার অনেক পছন্দের একটা নারকেল। কোন মানে কে কে যেই নারকেলটা খেতে পছন্দ করেন এইভাবে উঠাইয়া কমেন্ট করবেন, নাকি আমার এই অভ্যাস বেশি। আমি আগে বাড়িতে অনেক খাইতাম এগুলো। মা কতগুলো গুড়ি পাঠাই দিয়েছে, তো চিন্তা করতেছি পিঠা বানাবো। কি পিঠা বানাবো আমি এখনো চিন্তা করি নাই।
পাটিসাপটা পারো?
পারলেও খাও না, পারলেও খাও না।
পারো কিনা সেটা বলো। পারো না সেটা বলো। কয় পারলেও খাওয়া মনে তো আমি বুঝতেই পারছি পাটিসাপটা সবার দ্বারা সম্ভব হয় না।
ঠিক আছে, পাই না। আমি তোমাকে বানাই খাওয়াতে চাই না।
পিঠা বানাতে মন লাগে মেরে দেখতে দেখতে বানাবে।
বলো কি মনে করে মায়া মানুষটা কি জানে?
সমস্যা কি, তুমি না খাইলে আমি আপার একদিন হায়ার করুম, পিঠা বানায় দেওয়া যান।
ও আরেক অনেকে কি বলে, আমি তাকে বলদ বলি কেন? এটা হচ্ছে একটা কথার কথা, তার মানে এই না যে সে অরিজিনালি বলদ। এটা হলে আপনি মনে করেন কথা বলি তো চলে আসে, এটা মানে এই না যে আমার স্বামীর আমি অসম্মান কইরা বলদ বলতেছি, বুঝছেন? এটা হলো কথার কথা, এটা বইলে আসছি তার আমি সব সময়, এই জন্য বলি।
না, এটা এটা হয় কি, এই কথাটা কখন কে বলে জানো? এটা কথার কথা হয়ে ওঠে না।
আচ্ছা, পাটিসাপটা পিঠা কে না বানাইতে পারে বলো, মেয়ে মানুষ?
যখন বলদটা কখন বলে জানো? একটা মানুষ একটা মানুষকে, ছেলে হোক বা মেয়ে হোক, বলদ কখন বলে জানো? যখন না না, যখন সে বুঝতে পারে যে আমার থেকে ও বোকার মতো কথা বলতেছে, বা আমার থেকে ও বোকা, আমার থেকে কম বুঝে, তখন হচ্ছে কাউকে বলদ বলে।
বলদ বলদ কথা কয় তো। অবশ্যই অবশ্যই। এই দেখো, তুমি এই যে বললা যে আমি পাটিসাপটা পিঠা বানাতে পারি, এটা তুমি এটা আমার কোশ্চেন করবা কেন? তুমি আমাকে এটা বলবা, তুমি আমাকে পাটিসাপটা পিঠা বানায় খাওয়াবা, তুমি এটা বলো, তুমি এটা কেন কোশ্চেন করো যে তুমি পাটিসাপটা পিঠা বানাইতে পারো, তুমি বানাইছো, তোমার দ্বারা হইব না, তো তোমার কি করা হবে?
আমি তোমার জিজ্ঞাসা করছি, তুমি তো আগেই, তুমি আগেই আমারে কি কইলা যে আমি যদি না পারি, আমি পারলেও খাওয়াবো না।
তুমি সোজা কথা তুমি আমি আমি যখন শোনো, আমি যেখান থেকে মন চাই ওখান থেকে বানিয়ে খাওয়াবো। তুমি কইবা যে আমি খাইতে মন চাইছে তোমার বানায় খাওয়াইবা।
আচ্ছা, পাটিসাপটা খাবো।
তুমি তো অন্যায় করে ফেলেছো, তোমাকে তো আমি পাটিসাপটা পিঠা খাওয়াবো না। তুমি তো বলে ফেলেছো যে তুমি পারো না, আমার দ্বারা হবে না, তোমাকে খাওয়াবো না।
আমি পাটিসাপটা খাবো। পাটিসাপটা বানা, আজকে পাটিসাপটা খাবো।
খাওয়াবো না, না করছি না। আজকে আমার পছন্দের পিঠা।
তুই না খাইলে আমি যে আপার হায়ার করুম একদিন। নারকেল আছে, গুড় আছে, আপা আয় এক বিকাল বানাই দিয়ে যাবেন গা।
হ্যাঁ, বড় তো পাটিসাপটা পিঠা তোমার কপালে জুটবো না।
তুমি না খাইলে এখন তো আমার খাইতে হবে।
তোমার যাই খাইতে মন চায় তুমি এটা খাবে, যে মিমারা খাইতে মন চাইছে বানাই খাও, না খাইতে মন তখন বলবা।
ঠিক আছে।
এখন কোনো জিনিস বানান নাই, পারা মোবাইলে তো সব কিছু দেখতে পাবে। মোবাইলটা খাইতা দেখতো কাই কর
হ্যাঁ তো জানেন কি কয়া মায়া মানুষ সব পিঠা বানাতে পারে না, এটা হলো।
তাই পারবো না কেন?
এটা খাবা? তো এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্যান্ডারি, এটা ভাবি কেটে দিয়েছে, আমি ভিডিওতে দেখলাম, প্রথম বুঝতে পারি না কে, তার ভিডিওতে দেখে বুঝতে পারছি খুকি ভাবি দিছে। তো এই গ্যান্ডারি হলো ভাবছি কখন খাবো কখন খাবো, তো ভাবলাম আজকে বাবার বাড়ির জিনিস খাইয়ে ভিডিও শেষ করে বলাই, এক নারকেল খাই আমার ভিডিও বানা অলরেডি শেষ। তো ভাবলাম এইটা খাই না, এইগুলা খাইলে কি হয়, ঘর নোংরা হয়ে যায়। তো এটা একটা যে কোনো একটা সময় বুঝে খাইতে হয়। তো এখনো পর্যন্ত আমি ঘর অলরেডি ঝাড়ু দিয়ে ফেলছি, দুইবার ঝাড়ু দিয়েছি সকাল থেকে এই বেডরুম, কারণ এই রুমে বেশি থাকা হয়। তা আপা মাত্র আসলো, এখন প্রায় 11:30 বাজে। তো এখন হলো আবার হলো ঘর দোয়ার ঝাড়ু ঝুড়ু দিব। তো এই ফাঁক আমি একটু সুযোগ পেয়েছি, একটু খাইয়ে নিই,
খাই আমি।
কারণ এগুলো তো পিঁপড়া ওঠে। আর ইদানিং আমাদের বাসা অনেক পিঁপড়া আছে, ইদানিং অনেক পিঁপড়া, কালো পিঁপড়া, লাল পিঁপড়া, তেলাপোকা এখনো নাই।
ভালো।
ইঁদুর মাঝে মাঝে একটু দেখি এদিক ওদিক দূর দেয়, অনেক মিষ্টি। তা আমাদের গ্যান্ডারি খাওয়া শেষ। কই তো এখন হলো ওকে কাজ করবো, দেন আমার ঘরের অবস্থা, ঘরের অবস্থা খুবই খারাপ। এটার মধ্যে হলো আমাদের রাফ ইউজ করা,
তোমার এই কাশিটা কেন আসতেছে বলো তো?
আমার অনেক ই হয়েছে, প্রথমত ঠান্ডা তো, এখন নারকেলের কারণে হইলো না ইয়ের কারণে হয়েছে এটা বুঝতেছি না, কিন্তু আমার ভিতরে অনেক ইয়ের সমস্যা, ঠান্ডা কফি, মুখটা নিঃশ্বাস ছাড়তে হয়।
কি হিসেবে? নারকেলের কারণে।
আলাদা আলাদা
খুললে ডরাই দিও না, ডরাইও না।
এটা বিছনা নিতে
ও সাব্বাস, তোমার তো অনেক শক্তি।
এখানে কিছু কাপড় চোপড় আছে রাফ ইউজ করার জন্য, ওইগুলো দেখতে তোমার সাদা পাঞ্জাবি, তোমার আন্টি কোনটার মধ্যে জানো? ও তোমার কাছে এই যে কেন, তোমার কাছে তো এইদিকে না,
সে তো আমি জানি না, আমি কি জানি তুমি কই কি ঢুকাইছো? তুমি কইছো সব আনছি আনছি, আমি আর দেখি নাই।
এটা তোমার কাপড়গুলো সাইডে দিতে পারলাম না দেখা কি করলাম।
ছিলে দিব? আচ্ছা দিচ্ছি।
এটা দিয়ে দেওয়া আচ্ছা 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 আচ্ছা,
ইসকো কাহেতে হে রাতে,
রাতে পড়া তোমার রাফ ইউজ করার যে কাপড়গুলো সেটা কই গেল গা, যেটা আমরা দিতে পারলাম না দেখে এই গাবজা সোয়াটার
এটা নাকি দেখো তো,
না, ওটার মধ্যে না,
এই যে একটা আছে।
এটার মধ্যে কি কাপড় চোপড়? না না কাপড় চোপড় কোন জায়গায়?
যাক আপা, এই জায়গা থেকে আপনার নিয়ে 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 দেওয়া শুরু করেন।
যেটা মন চায়।
ও এটা দোয়া রাখো রাখো। কি ওটা তোমার?
লেস গেঞ্জি।
এই যে গেঞ্জি তোমার, এটা থেকে বাইরে উঠছো।
বাবা, আম্মু এই দেখো।
এই যে তোমার। তো এই যে বেডরুম হলো আমি ক্লিন করে দিলাম। কি খুঁজতেছো? তা আমাদের কাপড় চোপড় সব হচ্ছে নোংরা। আর এই যে কিছুক্ষণ আগে হলো খবর আসলো, বাবুর ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড থাকে না কয়েকজন, 4-5 জন, ওর মধ্যে একজন বেস্ট ফ্রেন্ডেরই মারা গেছে, বাবা মারা গেছে। সবাই দোয়া করবেন তার জন্য। তো সে জায়গায় হলো যাবে জানাজারে, এমন পাঞ্জাবি পেতেছি না, কারণ সবই হচ্ছে নোংরা। তো দেখো তো এটা ধোয়া দিয়ে একটা আসেনি, ধর আমি দেখি। টি শার্ট আর ই আছে, এই যে একটা আছে, এটা একটু একটু গর্জিয়াস, সিম্পল পরা দরকার, কারণ সব পাঞ্জাবি সাদা, কয়েকটা পাঞ্জাবি হয়েছে যে আধোয়া, এটার মধ্যেই সবগুলো পরা, এখন না থাকলে কি করার।
গর্জিয়াস। হ্যাঁ,
তো অবশেষে পাইছি আমাদের কাবিনের একটা পাঞ্জাবি, ওইটা পরিষ্কার ধোয়া। তো বললাম যে ওইটার চাইতে এটা এই যে একটু গর্জিয়াস, এটার চাইতে এই যে এটা পরে যাও।
কদিন আগে আমাদের যেদিন আমরা যেদিন মিমকে নিয়ে ঢাকায় আসলাম, সেই দিনও আমার একটা মানে আমার হচ্ছে গিয়ে অনেকগুলো ফ্রেন্ড না, 5-6টা ফ্রেন্ড, মানে যাদের সাথে সবসময় কথাবার্তা হয়, সবসময় মিশা হয়।
হ্যাঁ, ওদিনকে আমার এক আঙ্কেল
তো এই 5-6টা ফ্রেন্ডের মধ্যে আমার যেদিন আমি মিমকে নিয়ে আসছি ঢাকায়, সেই দিন একটা ফ্রেন্ডের বাবা মারা গেছে। তো একদম রাতে মারা গেছে। তো সেই রাতে আমি আর ওই ইয়ে করতে পারি নাই, মানে কোনোভাবে আর যায় দেখা করতে পারি নাই, অনেক রাতে।
আর সকালবেলা যাওয়ার কথা ছিল, ঘুমে থেকে উঠতে পারে না তুমি।
আর সকালবেলা যাওয়ার কথা ছিল, ঘুমের থেকে উঠতে পারি নাই।
10টার দিকে জানাজা ছিল।
হ্যাঁ, আবার আজকে একটা ফ্রেন্ডের বাবা মারা গেল। তো এই ফ্রেন্ডের বাবা আরো আগেই মারা যাইতো। তো এর হ্যাঁ অসুস্থ ছিল বলতে এর আগে আরো দুইবার স্ট্রোক করছিল।
অসুস্থ ছিল? ও,
মানে একবার হচ্ছে গিয়ে স্ট্রোক করার পরে কোনো কিছু বলতে পারেনি, মানে অসুস্থ ছিল বলতে ওরকম অসুস্থ ছিল না, কিন্তু যখন অনেক অসুস্থ ছিল তখন মারা যাওয়ার কথা ছিল, তখন সুস্থ হয়ে গেছে।
তার মানে এতদিন অসুস্থ ছিল সে? ও, মোটামুটি তখন জানাই, এখন এখন মোটামুটি সুস্থ, এখন মারা গেছে।
এখন সুস্থ, এখন মারা গেল।
মানে সবসময় দেখছি মানে অসুস্থ হইলে একটু সুস্থ হওয়ার পরে বেশিরভাগই আমি আমাদের দাদি, সে আশেপাশের চাচাদের ইয়েদের দেখছি এরকম মারা যেতে। কে নিয়ে আসছে? তো সে হলো ইয়ে যাবে, নামাজে যাবে। তো আমি বললাম যে চালটা শেষ হয়ে গেছে, কালকেই বলছিলাম, তো চালটা দিয়ে তারপরে যাও, কারণ আয়েশা তারপরে ভাত খাবে সে।
ইদানিং চা খাইতে ইচ্ছা করে, তো চা পাতি ছিল না, চা পাতি আছে মনে হয়, দুধটা ছিল না। আমি বলছি যা যা লাগবে এটা নিয়ে এসো। তা আদা নিয়ে আসছে, আর দুধ নিয়ে আসছে, আর চাল নিয়ে আসছে, আর যা যা আছে আমাদের প্রায় এক সপ্তাহ চলে যাবে। নুডলস খাবা? তোমার জন্য রাতে নুডলস রান্না করছি, তুমি নুডলস খাও নাই, শুধু শুধু নুডলস খাই কি করবা? নুডলস খাচ্ছি? এমনি এমনি খাও না, এমনি খাও না, আমি তোমার একটু পরে রান্না করে দিই।
এমনি খাইলে পেট খারাপ হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, রান্না করে দেবো। ভালো লাগছে না? তাপ দিয়ে বলতেছে মা আমি আজকে তাড়াতাড়ি গোসল করেছি, আমাকে আইসক্রিম দাও। খুশি? হ্যাঁ, তাড়াতাড়ি আইসক্রিম দিয়েছে। এখন কোথায় যাচ্ছ? খাটে বসো, খাটে বসে খাও, নাহলে টেবিলে যাও, যাও টেবিলে যাও খাও।